নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও বেশ ভালো রয়েছি। তো বন্ধুরা, শাকসবজিগুলো দেখতেই পাচ্ছেন, গরমের কিন্তু খুবই প্রিয় এই সবজিগুলো। তো আমি ছাদ বাগান থেকে তুলেছি এবং এই গাছগুলোকে কিন্তু কোনো যত্ন টত্ন করিনি। আর সত্যি কথা বলতে গেলে কি, কিছু কিছু গাছ কিন্তু আমি বসাইও নি, নিজে থেকেই হয়ে এত সুন্দর শাকসবজি হচ্ছে। তো চলুন, কী কী শাকসবজি এমনি এমনি হয়েছে, কেমন হয়েছে, কোথায় কোনটা রয়েছে, সবটাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছু উস্ত বা করলা, যে যেটাই বলুন না কেন, সেগুলো তুলে নিচ্ছি। আর এই গাছটি কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। তো এই গাছটি কিন্তু আমি বসাইনি, এই গাছটি কিন্তু নিজে থেকেই হয়েছে। আর এই গাছটি বসানো রয়েছে, মানে নিজে থেকেই হয়েছে। আমার পেয়ারা গাছ লাগানো যে মাছের শোলা রয়েছে, সেই মাছের শোলার ওই পেয়ারা গাছের পাশেই নিজে থেকেই বীজ হয়ে এই গাছটি কিন্তু হয়েছে। তো পরে আমি শুধুমাত্র গাছটি সুন্দর বলে পরে আমি সুন্দর করে একটু মাচা করে দিয়েছি, এটুকুই। তাছাড়া কিন্তু এই গাছটা আমি বসাইনি এবং কোনো যত্নও করিনি, নিজে থেকে এই গাছটি হয়ে দেখুন কী পরিমাণে সবজি হচ্ছে। দেখুন কতগুলো উস্ত আমি প্রায়ই কিন্তু তুলে নিই। তো ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি, কারণ ছাদ বাগানে তো আমার সেরকম একটা মাটিও আমি দেই না, শুধুমাত্র ধুলোবালি, পাতা পোতা, ফুল পাতা এগুলো সমস্ত কিছু পচিয়ে কিন্তু আমি সবজিগুলো তৈরি করি। তো এবারে কিন্তু আমার চারাগুলোও বসাতে হয়নি। তো দেখুন নিজে থেকে চারা হয়ে আমার কত সুন্দর সবজি হচ্ছে। আর এই উস্তগুলো খেতে কিন্তু ভীষণই স্বাদ, তেতোটা কিন্তু খুবই কম হয়। তো দেখতেই পাচ্ছেন কতগুলো উস্ত কিন্তু আমি তুলে নিলাম। তো এক এক করে আরও কী কী হয়েছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গাছটি কিন্তু বেশ বড়, অনেকটা বড় হয়েছে। আমি জাল দিয়ে পরে মাচা করে দিয়েছি। তো দেখুন সেই জাল কিন্তু পুরো ভরে গেছে, আর উস্ত কিন্তু আমরা তুলতেই আছি, প্রচুর পরিমাণে উস্ত কিন্তু হয়েছে। তো যাই হোক, অনেকগুলো উস্ত হয়েছে, একটা থালা কিন্তু, ছোট একটি থালা কিন্তু ভরে গেছে দেখুন। আর এই গাছটি কিন্তু লিচু গাছ, তারপরে পেয়ারা গাছ, তারপরে কুল গাছ, এই টমেটো গাছ, এই সমস্ত গাছের সঙ্গে জড়িয়েছিল। কেননা এই গাছটি কিন্তু আমি বসাইনি, যদি বসাতাম তাহলে কিন্তু আমি কোনো একটা ফাঁকা জায়গাতে বসাতাম। তো যাই হোক, নিজে থেকেই হয়ে কিন্তু বেশ সুন্দর হচ্ছে। তারপরে বন্ধুরা দেখুন এখানে রয়েছে ডাঁটা, তবে এই ডাঁটাটুকু কিন্তু আমি বুনেছি। এটি রয়েছে একটি, এই যে মাটির যে চারগুলো থাকে সেই চারের মধ্যে রয়েছে এই ডাঁটা শাকগুলো। এটা হচ্ছে সাদা ডাঁটা, আর কিছু কিছু রয়েছে সেগুলো হচ্ছে লাল ডাঁটা। তো যেগুলো ডাঁটা আমার এমনিতে হয়েছে সেগুলোও দেখাবো, কি কি ডাঁটা এমনিতে হয়েছে আর কোনটা কোনটা আমি বসিয়েছি। তো দেখুন এই যে ডাঁটাগুলো কিন্তু বেশ সুন্দর। আর এখান থেকে আজকে প্রথমে আমি ডাঁটাগুলো নিচ্ছি। প্রচণ্ড রোদের তাপ, সেই জন্য কিন্তু অতটা ভালো হয়নি ডাঁটাগুলো। এই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই ডাঁটাগুলো কিন্তু কুল গাছের মধ্যে হয়েছে। কুল গাছের যে মাছের শোলাটা রয়েছে, সেই শোলার মধ্যে রয়েছে দেখুন। তো আমি সেই মাছের শোলার থেকেও ডাঁটাগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তো বন্ধুরা, একটা উপকার আমাদের অবশ্যই হয় ছাদে বাগান করলে, যদি কোনো মাটি আমরা কোনোভাবে তৈরি করে কোনো পাত্রের মধ্যে রেখে দিতে পারি, আর প্রায় এক দুবার যদি কোনো সবজি আমরা বাগানে চাষ করে থাকি, তারপরে কিন্তু সেরকম একটা বীজ আমাদেরকে ফেলতে হয় না। শুধুমাত্র জল রোদের তাপ পেলেই কিন্তু নিজে থেকেই এরকম সুন্দর সুন্দর সবজি আমরা পেয়ে যাই। এই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই মোটা মোটা বড় বড় ডাঁটা, এই ডাঁটাগুলো কিন্তু আমি একটাও বসাই না, শুধুমাত্র শাক খাওয়ার জন্য আমি যে ডাঁটাগুলো বসাই সেই ডাঁটাগুলোই শুধুমাত্র বসাই। আর এই যে এই সমস্ত মোটা মোটা বড় বড় মাছের ঝোল খাওয়া যে ডাঁটাগুলো, এগুলো আমার নিজে থেকেই হয়, কারণ বীজগুলো পেকে পেকে পড়ে গেছে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে ফুল গাছের মধ্যে দিয়েও হয়েছে, ভেন্ডি গাছ রয়েছে, ভেন্ডি গাছের মধ্যেও রয়েছে। তো খুবই অযত্নে আর খুবই মানে কোনো খাটনি বা কোনো খরচ বা কোনো যত্ন কোনোটাই নেই, শুধুমাত্র আমি কয়েকদিন পর পর এরকম সুন্দর সুন্দর ডাঁটাগুলো তুলে নিই। তো এই যে তুলে নিলাম। সবসময় তো বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করানো হয় না, কিন্তু প্রায় মোটামুটি এক দুদিন পরপরই আমি এরকম শাকসবজিগুলো তুলে নিই। তো আপনারা যদি এরকম শাকসবজি খেতে চান বাড়িতে বসানো এবং বাড়িতে জায়গা নেই, তাহলে অবশ্যই ছাদে কোনো একটা পাত্রের মধ্যে এই প্রতিদিনের ঝাড় দেওয়া ধুলো বালি পাতা ফুল এগুলো পচাবেন, তাহলে কিন্তু এই যেরকম সুন্দর সুন্দর শাকসবজি আপনারাও পেয়ে যাবেন খুব সহজেই। দেখুন আমি কিন্তু প্রায়ই এরকম আমার চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে এরকম শাকসবজি, মানে এমন কোনো শাকসবজি নেই যে আমি হারভেস্ট করিনি, প্রত্যেকটা সবজি কিন্তু আমি ছাদ বাগানে চাষ করি। তো এবার গরমের শুরু, সবেমাত্র গরমটা পড়েছে, ভিডিওটি ছাড়তে আমার একটু দেরি হয়ে গেল, তো আপনাদের সঙ্গে ভাবলাম যে এটা একটু শেয়ার করে নিই। তো বাগানে কিন্তু এখনও প্রচুর গাছপালা রয়েছে, বেগুন, লঙ্কা, পুঁই শাক এগুলো সমস্তই বসিয়েছি ওগুলো, তারপরে ভেন্ডি এগুলো বসানো হয়েছে। তো সব কিছুই আগামীতে আবার যখন তুলবো, হারভেস্ট করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা আমার যদি পুরনো কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো অনেক ধন্যবাদ, এবং ফেসবুক পেজ থেকে দেখলে যদি পেজটি ফলো করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন কোনো বন্ধু আমার এই আজকের ভিডিওটি দেখছেন তাহলে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে রয়েছে বেগুন গাছ, কিছু বেগুনও আমি তুলে নেব। তো এই বেগুন গাছগুলোর কিন্তু বয়স প্রায় 2 বছর, আমি দুবার করে কেটে দিয়েছি। সম্পূর্ণ গাছটিকে কেটে আমি নতুন করে আবার পাতা গজাতে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা রয়েছে মাটির যে চারের মধ্যে, আর একটি রয়েছে বস্তার মধ্যে, আরও বেশ কিছু কিছু গাছ রয়েছে সেগুলো নতুন। তো চলুন কিছু এই যে ছোটো ছোটো এই বেগুনগুলো কিন্তু ভীষণই খেতে সুন্দর। তো আমরা প্রত্যেকেই জানি বেগুনগুলো খেতে কতটা ভালো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কত সহজেই কিন্তু বাগানে এই সবজিগুলো চাষ করেছি। বলতে গেলে চাষই করিনি, নিজে থেকেই হয়েছে। আর বেগুন গাছও কিন্তু প্রচুর এবং লঙ্কা গাছও কিন্তু প্রচুর আমার বাগানে নিজে থেকেই হয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবজি নিয়েছি, আমার কিন্তু আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখুন কত সুন্দর সতেজ আর সবুজ একবারে টকটক করছে আমার এই সবজিগুলোর কালারগুলো, দেখতেই পাচ্ছেন। যেমন সুন্দর ডাঁটা, তেমন বেগুন, তেমন উস্ত। তো আরও সবজি রয়েছে, সেগুলো আমি এখন নিলাম না। আরও কিছু পুঁই শাকও নেওয়া যেত, তারপরে লঙ্কা হয়েছে সেগুলোও নেওয়া যেত, লেবু নেওয়া যেত, কিন্তু আমার সেগুলো আজকে প্রয়োজন নেই। তাই আমি যেটুকু আমার প্রয়োজন সেটুকু নিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা অতি অবশ্যই এরকম বাগানে যদি বাড়িতে জায়গা না থাকে তাহলে বাড়িতে এরকম শাকসবজি চাষ করতে পারবেন, তাহলে অনেক সুন্দর লাগবে। এই সবজিগুলো খেতে ভীষণই ভালো লাগে। আর নিজে হাতে লাগানো গাছপালার শাকসবজি দেখতে এবং খেতে দুটোই অনেক ভালো লাগে, মনে একটা শান্তি পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, পরে আবার আরও কোনো ভিডিও নিয়ে, এই ধরনের কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।